আজকে এই ভিডিওতে আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা বিষয় শেয়ার করব। আমার এই হাতে যে গাছের শাখাটা দেখতে পাচ্ছেন এটা একটা eucalyptus গাছের শাখা, এবং আমার এই হাতে যে শাখাটা দেখতে পাচ্ছেন এটা একটা আকাশমণি গাছের শাখা। আমরা হয়তো সবাই জানি যে পনেরোই মে আমাদের বাংলাদেশে কিন্তু এই দুইটা গাছকে রোপণ করতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ সরকারিভাবে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে এই eucalyptus eucalyptus গাছ এবং এই আকাশমণি গাছ বাংলাদেশে যদি রোপণ করা হয় তাহলে বাংলাদেশের যে আইনই আছে সেই আইন অনুযায়ী তার বিরুদ্ধে যদি কেউ এই চারা রোপণ করে বা চারা সংরক্ষণ করে বা চারা বিক্রি করে তার বিরুদ্ধে যে আইনি পদক্ষেপ নেওয়া হবে সেটা হচ্ছে ছয় মাস থেকে দুই বছরের সশ্রম কারাদণ্ড অথবা ষাট হাজার টাকা কিন্তু জরিমানার মতো একটা পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হবে যদি কেউ এই আইন অমান্য করে এই চারা রোপণ করে। কিন্তু কথা হলো আমরা সবাই জানি যে গাছ পরিবেশের জন্য খুব উপকারী, আমাদের সবাইকে কিন্তু বারবার বলা হয় গাছ লাগাইতে হবে, পরিবেশ বাঁচাইতে হবে। তাহলে এই দুইটা গাছ কি এমন ক্ষতি করলো যে এই দুইটা গাছকে সরকারিভাবে বা আইনিভাবে কিন্তু নিষেধ ঘোষণা করা হয়েছে যে এই চারা দুটো লাগানো যাবে না বা এই গাছ রোপণ করা যাবে না। এটার ভিতরে কি আছে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের একটু দেখাই। দেখেন এই দুইটা গাছের শাখা কিন্তু প্রায় একই রকমের এবং এই দুইটা গাছও কিন্তু একই রকমের। এই দুইটা গাছ কিন্তু আমরা অনেক সময় পার্থক্য করতে পারি না যে কোনটা আকাশমণি গাছ এবং কোনটা eucalyptus গাছ। এখন দেখেন আমি আপনাদের সেই পার্থক্যটা একটু সহজে দেখানোর চেষ্টা করি। আপনারা আমার এই হাতে এই যে যেটা আমি নাড়াচ্ছি এই যে এটা, এই পাতার দিকে একটু লক্ষ্য করেন এবং এই হাতের পাতার দিকে একটু লক্ষ্য করেন। দেখেন এই পাতাটা কিন্তু অনেকটা চিকুন, দেখেন এই পাতাটা কিন্তু অনেকটা চিকুন, সরা, সরু, এবং দেখেন এই পাতাটা কিন্তু একটু বাঁকা আকৃতির আছে। খেয়াল করে দেখেন এইখান থেকে দেখেন একটু বাঁকা আকৃতির কিন্তু পাতাটা। তো eucalyptus গাছের পাতার মেইন বৈশিষ্ট্য হচ্ছে এই পাতাগুলো আকাশমণি গাছের পাতার তুলনায় একটু সরু হয়ে থাকে এবং লম্বা হয়ে থাকে এবং এই যে এখানে এই যে বাঁকা বাঁকা আকৃতির হয়ে থাকে। এবং এই পাতাটাকে যদি আমরা এখান থেকে ছিঁড়ি, যদি এখান থেকে আমরা পাতাটাকে ভাঁজ দিয়ে ভাঙি এবং তারপর যদি আমরা নাকের কাছে আনি তাহলে এইখান থেকে আমরা একটা ঝাঁঝালো গন্ধ পাবো। এটাকে eucalyptus তেল বা eucalyptus তেল আছে যেটা, সেই তেলের মতো একটা ঘ্রাণ পাওয়া যায়। তো এইটা মূলত আমাদের এই যে পাতাটা, এই পাতার একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য একটু বলি, একটু পরে বলি। তার আগে আমরা আকাশমণি গাছটা কিভাবে চিনবো সেটা বলি। দেখেন এই যে আকাশমণি গাছটা, আকাশমণি গাছের পাতাটার দিকে একটু খেয়াল করে দেখেন, এই পাতাটা কিন্তু তুলনামূলক একটু আহ ছোট টাইপের হয়ে থাকে এবং একটু চওড়া টাইপের হয়ে থাকে। আকাশমণি গাছ এবং eucalyptus গাছের পাতা, এই দুইটা পাতার দিকে একটু ভালো করে খেয়াল করেন, দুইটা গাছের পাতার ভিতরে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। দেখেন একটা পাতা আর একটা পাতার থেকে কিন্তু অনেকটা বড়, একটা পাতার থেকে আরেকটা পাতা অনেকটা বড়, এবং এই পাতাটায় ঝাঁঝালো গন্ধ আছে, এই পাতাটায় ঝাঁঝালো গন্ধ নাই, এই পাতাটা সরু এবং এই পাতাটা কিন্তু অনেকটা চওড়া। এটাই মূলত আমাদের eucalyptus এবং আকাশমণি গাছের পার্থক্য। এটা আমাদের eucalyptus গাছের পাতা এবং এটা আমাদের আকাশমণি গাছের পাতা। এখন এই পাতার ভিতরে একটা ঝাঁঝালো গন্ধ আছে, কিন্তু এই পাতার ভিতরে ঝাঁঝালো গন্ধ নাই। এই গাছটার মেইন যে উপকারিতা, উপকারিতা হলো এই গাছটাকে, এই গাছের পাতায় যে ঝাঁঝালো গন্ধ আছে সেই ঝাঁঝালো গন্ধ মশা তাড়াইতে ব্যবহার করা হয় বা বিভিন্ন ধরনের পোকামাকড় ধ্বংস করতে ব্যবহার করা হয়। তবে সমস্যা হলো এই গাছের যে ঝাঁঝালো গন্ধটা আছে এটা যদি আমরা দীর্ঘদিন ধরে কেউ গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের মানুষেরও কিন্তু অনেক ধরনের ক্ষতি হতে পারে, বিশেষ করে ছোট বাচ্চাদের কিন্তু মারাত্মক লেভেলে ক্ষতি হতে পারে। এখন মেইনলি যে কারণে আমাদের এইগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেই কারণগুলো একটু আপনার সাথে আলোচনা করব।
এই আকাশমণি গাছ এবং eucalyptus, মানে আকাশমণি গাছ এটা আর এটা eucalyptus গাছ, এই দুইটা গাছই, দুইটা গাছের শিকড়ই মাটির খুব গভীরে খুব দ্রুত চলে যেতে পারে, খুব দ্রুত মাটির গভীরে চলে যায় এবং মাটি থেকে পানি চুষে নেয়। যার কারণে হয় কি, বাংলাদেশের উত্তর অঞ্চল যেগুলো আছে, এর আগে উত্তর অঞ্চলে কিন্তু আমাদের যে ইয়ে আছে বায়োলজিক্যালি কিন্তু উত্তর অঞ্চলে এগুলো লাগানো নিষেধ করা হয়েছিল, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে। কারণ যেহেতু এরা মাটির খুব গভীরে খুব দ্রুত চলে যায় এবং খুব দ্রুত পানি শোষণ করে নেয়, যার কারণে মাটির পানি কিন্তু কমে যায়। যখন মাটির পানি কমে যায় তখন আশেপাশের যে গাছগুলো থাকে সেই গাছগুলো কিন্তু পানি পায় না, যার কারণে আশেপাশের গাছগুলো কিন্তু মারা যায়। অর্থাৎ এরা এরাই কিন্তু শুধুমাত্র আধিপত্য বিস্তার করে, অন্য গাছগুলো কিন্তু আধিপত্য বিস্তার করতে পারে না। এবং এই কারণে আমাদের কিন্তু কোন একটা অঞ্চলে উদ্ভিদের সংখ্যা কমে যায়, শুধুমাত্র এক eucalyptus গাছের আধিপত্যই কিন্তু থেকে যায়। এবং eucalyptus গাছের আধিপত্য যখন বেড়ে যায় তখন সেই অঞ্চলে বিভিন্ন পোকামাকড়, বিভিন্ন উপকারী পোকামাকড়ও কিন্তু আমাদের থাকে, সেগুলো নষ্ট হয়ে যায়। তারপরে এগুলো মানুষের জন্য ক্ষতি করে, ছোট বাচ্চাদের জন্য ক্ষতি করে। এগুলো কিছু ঔষধি গুণাগুণ আছে, সেগুলোকে যদি আমরা স্কিপ করি তাহলে এগুলোর উপকারী দিকের থেকে ক্ষতিকর দিকে কিন্তু বেশি। এবং এগুলো যেহেতু মাটির গভীর থেকে পানি শুষে নেয়, সেই কারণে ওই অঞ্চলে কিন্তু পানি শূন্যতা দেখা দেয়, যার কারণে ওই অঞ্চলের উর্বরতা কমে যায়, ওই অঞ্চলে মরুকরণ সৃষ্টি হয়, ওই অঞ্চল মরু মরুভূমিতে পরিণত হয়ে যেতে পারে কিন্তু একটা সময়। এরকম বিভিন্ন দিক বিবেচনা করে কিন্তু আমাদের এই eucalyptus গাছ এবং আকাশমণি গাছকে বাংলাদেশে রোপণ করতে নিষেধ করা হয়েছে।